আসসালামু আলাইকুম, welcome to my new another video. গুরুত্বপূর্ণ অনেকগুলো অঙ্কের সমাধানে আমরা চলে আসলাম। প্রথম অঙ্কটি যেখানে আছে যে সাতশো এক হাজারের মধ্যে এমন কতগুলো সংখ্যা আছে যাদের অঙ্কগুলোর সমষ্টি দশ। প্রথমে সাত যুক্ত করলে আমরা যদি দেখি, সাত যোগ তিন, সাতে তিনে দশ, সাত তিন শূন্য, সাতে তিনে দশ, সাত এক দুই, সাত এক আট নয়, সাতে একে আট, আট নয় দশ, মানে প্রত্যেকটা সংখ্যা যোগ করলে দশ দশ হয়। আবার প্রথমে আট বসাইলে আট শূন্য দুই, আটে দুয়ে দশ, আট দুই শূন্য, আটে দুয়ে দশ, আর শূন্য যুক্ত শূন্যই আট এক এক, আটশো এগারো। আবার নয় যুক্ত করলে নয়শো এক, নয়শো দশ, দুটি, মোট নয়টি সংখ্যা আছে। পরেরটা গুরুত্বপূর্ণ আরেকটা শর্ট টেকনিকের মাধ্যমে নয়টা তিরিশ মিনিটে ঘন্টা মিনিটের কাটার কোণ কত, এই টেকনিকে করব। সূত্র এই একটাই, ইলেভেন এম মাইনাস ষাট এইচ বাই টু, এম মানে মিনিট, এইচ মানে আওয়ার, মিনিট এখানে তিরিশ, এগারো পূরণ তিরিশ মাইনাস ষাট এইচ, ষাট নয় ঘন্টা, এইচ মানে আওয়ার পূরণ নয় বসে দিলাম, কাটাকাটি করলে বিয়োগ করলে মাইনাস দুশো দশ। এইসব অঙ্কের ক্ষেত্রে মাইনাস থাকবে না, মাইনাস পরে উঠে যাবে।